একবার মন দিয়ে শুনবেন। ভক্ত হতে গেলে নিজেকে কাঙাল হতে হবে। কাঙাল মানে আপনি কি ভাবছেন যে দরজায় দরজায় পাগলের মতো ঘুরে বেড়াবো? না, আপনি মনে মনে ভাবছেন আমার প্রচুর ধন সম্পত্তি থাকতে পারে, আমি কাঙাল কি করে হব? সব কিছু থাকবে, কিন্তু মনকে যে কাঙাল করতে পারবে তিনি ভগবানের কৃপা পাবেন। কারণ স্বয়ং মহাপ্রভু কাঙাল বেশে জীবের দ্বারে হরিনাম দিয়েছিলেন। এই জন্য পণ্ডিত লিখছেন মহাপ্রভুকে দেখে, তুমি কাঙাল হয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছ। কে গো তুমি কাঙালে বেশে দেশে বিদেশে ঘুরে বেড়াও?
কে গো তুমি কাঙাল বেশে দেশে বিদেশে ঘুরে বেড়াও?
কে গো তুমি কাঙাল বেশে দেশে বিদেশে ঘুরে বেড়াও?
বলে দাও কে গো তুমি, তুমি তুমি
বলে হরি।
আজ কে গো তুমি? ওই নদীর পথে পথে তুমি বলে আজ কে গো তুমি কাঙাল তুমি বলে দাও কে গো তুমি, আজ কে গো
কে গো তুমি কাঙাল বেশে দেশে বিদেশে ঘুরে বেড়াও, কে
কে গো তুমি কাঙাল বেশে দেশে বিদেশে ঘুরে বেড়াও।
দেশে অতি বড় ব্যথার ব্যথি, নয়ন জলে বুগি ভাষা।
ও
অতি বড়
ব্যথার ব্যথি নয়ন জলে বুকি ভাষা।
বা নয়ন জলে, ও যে অতি বড় ব্যথার ব্যথি, নয়ন জলে বুক ভাষা। অতি
অতি বড় ব্যথায় ব্যথি নয়ন জলে ভুগি ভাষা।
কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়া।
আজ কে গো তুমি কাঙাল বেশে দেশে বিদেশে ঘুরে বেড়াও।
এবার তোমায় চিনতে পেরেছি, যমুনার কূলে কদম্ব মূলে বাজাতে বাঁশি রাধা বলে।
তুমি যমুনার কোলে কদম্ব মনে বাজাতে বসি রাধা রে।
যমুনার কূলে কদম্ব মূলে বাজাতে বাঁশি রাধা বলে।
ও তুমি যমুনার কোলে কদম মূলে তুমি বাজাতে বাঁশি রাধা বলে।
সেই না তুমি, সেই না তুমি, সেই না তুমি গৌর হয়ে কলির জীবে নাম বিলা।
সেই না তুমি গৌর হয়ে কলিজীবী নামে বিলা।
ও যে সেই না তুমি গৌর হয়ে কলির জীবে নাম বিলা।
আজ সেই না তুমি গৌর হই কলির জীবে না দিলা।
কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়া।
আজ কে গো তুমি কাঙাল বেশে দেশে বিদেশে ঘুরে বেড়াও।
কে গো তুমি কাঙাল দেশ বিদেশে ঘুরে। আমি আপনাদের বলতে চাই, মন দিয়ে শুনবেন। কীর্তন শ্রবণকালীন আপনাদের সামনে আপনার একটা নিবেদন রাখলাম, মনটাকে গোবিন্দের চরণে দেবেন।
রাধে রাধে।
এখানে কীর্তন শুনতে এসে আপনারা কি নিয়ে এসছেন ওটা দেখব না। পণ্ডিত বললেন, তুমি তোমার মনটা গোবিন্দকে দাও। মন্দিরে গিয়ে চারটে আপেল চারটে কলা ভগবানকে দেন। হাত তুলে বলুন তো, ভগবান কি খায়? না।
ভগবান যদি খেত তাহলে মানুষ কি দিতে পারত? ভগবান খায় না। ভগবান কি করে? ভগবান দেখে। কি দেখে? আমি যে তোমাকে, তুমি যে আমাকে চারটে আপেল চারটে কলা দিলে, প্রেমের ভাবে দিলে না অহংকারের ভাবে দিলে? যদি প্রেম দিয়ে দাও, ভক্তি দিয়ে দাও, আমি খাই না, আমি দেখি, আমি প্রেমটুকু গ্রহণ করি। আপনারা যে কীর্তন শুনতে এসছেন, আপনাদের কাছে কিছু থাকার না থাক, একটা জিনিস কিন্তু আপনারা এখানে নিয়ে এসছেন, সবচাইতে বড় জিনিস আপনাদের মন। ভগবান বললেন, তুমি তোমার মনটা আমাকে দাও, সংসারের সমস্ত কর্তব্য কর্ম করো, কিন্তু আমায় ভুলে যেও না। মায়েরা, এ জগতে দুরকমের কর্ম আছে, একটা কুকর্ম, একটা সুকর্ম। আপনারা বহুত কর্ম করবেন সংসারে, সারাদিন করুন, অসুবিধা নেই, কিন্তু একটাই বাক্য আপনাদের কাছে রইল আমার, এই সংসারের মাঝে আপনারা যে কর্ম করবেন ধর্মযুক্ত কর্ম হচ্ছে আসল। যে কর্ম করবেন ধর্মের সঙ্গে যোগ রাখবেন। কথা বলতে, চলতে, ফিরতে ভগবানকে স্মরণ করে করুন, দেখবেন আপনার জীবন সুন্দর হবে। আপনার যত দূরেই বসে থাকুন না কেন, কান কিন্তু এখানে রাখবেন। ভগবান কিন্তু মুখ দিয়েছে একটা, আর কান দিয়েছে কটা? জোরে বলুন, কটা দিয়েছে? মুখ দিয়েছে একটা, কান দিয়েছে দুটো। এর থেকে ভগবান বুঝিয়ে দিয়েছে, শুনবে বেশি, বলবে কম। এ সংসারে যে বলবে কম তার আনন্দ আছে, আর যে শুনবে বেশি তার আনন্দ আছে। কিন্তু আমরা উল্টো করি, ভগবানের দেওয়া জিনিসটাকে মানি না, আমরা বলি বেশি কিন্তু শুনি কম। মায়েরা, শুনতে শুনতে আর গুনতে গুনতে জীবন ধন্য হয়ে যায়। তাকাবেন সবাই, জীবন ধন্য হয় শুনতে শুনতে আর গুনতে গুনতে। নাম করুন, নাম সংখ্যা গুনুন, আর কি করবেন? শুনবেন। ভক্ত হরিদাস যখন নির্জনে কীর্তন করছিলেন, তখন তাকে সর্বনাশ করবার জন্য একটা মেয়ে গিয়েছিল, তার নাম লক্ষ্যহীরা। লক্ষ্যহীরাকে জিজ্ঞেস করেছিল ভক্ত হরিদাস, আহা, লক্ষ্যহীরাকে রাজা রামচন্দ্র খান জিজ্ঞেস করেছিল, তোমার নাম কি? বলে, আমার নাম লক্ষ্যহীরা। নামটা কে রেখেছে? আমার মা। কেন? লক্ষ্যটা হীরা একসঙ্গে রাখলে আর আমাকে এক পাশে রাখলে একই জ্যোতি হয়, এই জন্য আমার নাম লক্ষ্য হীরা। রামচন্দ্র খান বলেছিল, তুমি কি পারবে তোমার প্রেম দিয়ে ভালোবাসা দিয়ে তাকে পাগল করতে পারবে হরিদাসকে?
বলে আমাকে দেখবার জন্য কত পুরুষ আমার দরজায় এসে দাঁড়িয়ে থাকে, আমার গলার গান শুনবার জন্য পাগল হয়ে যায়, আমি পারবো না। সবাই এইদিকে এইদিকে, আমি পারবো না। এইদিকে তাকান মেয়েরা, লক্ষ্য হীরা নাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যখন হরিদাস নাম করছে হরে কৃষ্ণ নাম, লক্ষ্য হীরা তখন চুপচাপ বসে আছে নিজের রূপের বাহার সাজিয়ে। ঠাকুর আমার দিকে তাকাবে না? এইদিকে আমার দিকে একবার তাকাবে না? হরিদাস বললেন, মা নাম সংখ্যা পূরণ হয়ে যাক, আমি তোমার সঙ্গে কথা বলবো। আচ্ছা এক কাজ করো তো মা, আমি নাম করে যাই আর তুমি একটু সংখ্যাটা গুনে দাও তো, তাড়াতাড়ি হয়ে যাবে, তোমার সঙ্গে কথা হবে। হরিদাস নাম করে আর লক্ষ্যীরা নাম সংখ্যা গুনতে থাকে। শুনতে শুনতে গুনতে গুনতে এক সময় লক্ষ্য হীরা হরিনামে পাগল হয়ে গেল। লক্ষ্য হীরার নাম হয়ে গেল লক্ষ্য হীরা নয়, লক্ষ্য নামই। আমি আপনাদের বলতে চাইছি, মানুষ জন্ম মানে এই নয় যে জন্ম পেলেন, খেলেন, ঘুমালেন, আনন্দ করলেন, ফুর্তি করলেন, এটা আমাদের নয়। আমাদের জীবনটা কি? মানুষ জন্মগ্রহণ করলেন, সমস্ত কর্তব্য কর্ম করবেন, সংসার করবেন, কিন্তু ভগবানের নাম কীর্তন করবেন। তাই মহাপ্রভু আজকে নবদ্বীপের পথ দিয়ে যাচ্ছেন। নিতাই চাঁদ প্রত্যেকটা জীবের দ্বারে হরিনাম দিচ্ছে। কিভাবে দিচ্ছে? অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
আজি অধম পতিত জীবী দানে দানে গিয়া,
ও যে মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া,
দেখো মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া।
ও যে মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া।
উজাজি মহামন্ত্র হরি নামে দিচ্ছেন বিলাইয়া।
মায়েরা, যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
আজ যারে দেখি তারে বলি দন্তে তৃণ ধরি,
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
আজি যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
ও যে আমারে কিনিয়া লহ বল গৌর হরি হরি,
আজ আমার কিনিয়ে লহ বলে গৌর হরি।
ও যে আমারে কিনিয়া লহ বল গৌর হরি।
আজি আমার নিয়া লহ বল গোবর হরে।
মায়েরা, যাকে দেখছে নিতাই চাঁদ কি বলছে? কে কি নিবি রে,
কে কি নিবি রে,
কে কি নিবি রে, এই যে কি দেবে তুমি যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে?
আজ কে কে নেবি,
তোর যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে?
হ্যাঁ হ্যাঁ, যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে?
যা চাইবি তাই পাবি, কে কে নেবি রে?
ও যে যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে?
তোরা যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে?
এই যে চাইলেই তো পাওয়া যায় না, টাকা পয়সা লাগবে না। না না, আমি বিনামূল্যে বিকাইব, কে কি নিবি রে?
আমি বিনামূল্যে বিকাইব, কে কি নিবি রে?
আমি বিনামূল্যে বিকাইব, কে কি নিবি রে?
ওই আমি বিনামূল্যে বিকাইব,
ও যে ধর্ম অর্থ কাম মোক্ষ, যে ধর্ম অর্থ কাম মোক্ষ, ওই যে ধর্ম অর্থ কাম মোক্ষ, ওই যে ধর্ম অর্থ কাম মোক্ষ, ধর্ম অর্থ কাম মোক্ষ,
আমি বিনামূল্যে বিকাইব, আমি বিনামূল্যে বিকাইব, আমি বিনামূল্যে বিকাইব, আমি বিনামূল্যে বিকাইব।
কে কে নেবি রে?
ওই যে
ওরে আমার কি নিয়ে লহ বলে গৌরে হরি।
ওই যে আমাদের কি নিয়ে এলো বলো গো।
বল গোবরে হরে।
মায়েরা, এইদিকে বীজের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যাই দেখা।
আজ বীজের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা।
বীজের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যাই দেখা।
বীজের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা।
ও যে নামের মধ্যে নামি আছে, হৃদয় পটে আঁকা।
আজ নামের মধ্যে নামে আছে হৃদয় বটে আঁকা।
ও যে নামের মধ্যে নামি আছে, হৃদয় পটে আঁকা।
যে নামের মধ্যে নামে আছে, হৃদয় পটে আঁকা।
যেই নামে সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি,
আজ যেই নামে সেই কৃষ্ণ ভজন ইষ্টা করি,
যেই নামে সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি,
যেই নামে সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করে,
ও যে নামের সহিত আছেন আপনি শ্রী হরি গো।
আজ নামের সহিত আছে আপন শ্রী হরি।
ও যে নামের সহিত আছে আপনি শ্রী হরি।
আজ নামের সহিত আছে না কোন জীবনে।
মায়েরা, এক কৃষ্ণ নামে দেখো যত পাপে হরে,
আজ এক কৃষ্ণ নামে দেখো যত পাপ ঘটে,
এক কৃষ্ণ নামে দেখো যত পাপে হরে।
এক কৃষ্ণ নামে দেখো যত পাপে হরে,
ও যে পাপীর সাধ্য নাই তত পাপে করে,
দেখো পাপীর সাধনাই তত পাপে করে।
ও যে পাপীর সাধ্য নাই তত পাপে করে।
আজ পাপীর সাধনায় তত পাপে করে।
শুধু গান শুনলে হবে না, বিচার করতে হবে কিন্তু। এই যে গান শুনলে হবে না, বিচার করতে হবে। আমি যে গানটা গাইলাম, এক কৃষ্ণ নামে দেখো যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। তাহলে এক কাজ করুন না, 10-12টা মার্ডার করে দিয়ে কেউ যদি হরিবল বলে দেয় তাহলে উদ্ধার হয়ে যাবে কি? বলছে না। এরপরে লাইনটা লিখেছে, সেটা জানতে হবে কি, হেন কৃষ্ণ নামে যদি লই বহুবার,
আজ হেন কৃষ্ণ নামে যদি লই বহু বাবা,
হেন কৃষ্ণ নামে যদি লই বহুবার,
জয় হেন কৃষ্ণ নামে যদি লই বহুবা,
ও যে দেহেতে না হয় তোমার প্রেমেরও বিস্তার,
ওই যে দেখিতে না হয় তোমার প্রেমের বিস্তার।
দেহেতে না হয় তোমার প্রেমেরও বিস্তার।
আজ দেখিতে না হয় তোমার প্রেমের বিস্তার।
ও মায়েরা, আমি অনেক ভক্তকে দেখেছি, মানে আমার তো জেলায় জেলায় গান, রাজ্যে রাজ্যে গান, তো আমি সব জায়গায় দেখেছি ভক্তগণ কীর্তন শুনতে শুনতে বিভোর হয়ে যায়, এবং যখন হরিনাম করে তখন হঠাৎ উলুধ্বনি দেয়, হরিধ্বনি দেয়, হঠাৎ আনন্দে মেতে যায়। আবার কোনো কোনো মা কীর্তন শুনতে শুনতে গড়াগড়ি দিতে দিতে হঠাৎ অজ্ঞান হয়ে যায়। তার মানে কি, তখন বুঝতে হবে যে হরিনামে তার প্রেম জেগেছে, মানে তার মধ্যে পাপ নাই। কেন? হেন কৃষ্ণ নামে যদি লই বহুবার,
হেন কৃষ্ণ নামে যদি লয় বহু বাবা,
ওই যে দেহেতে না হয় তোমার প্রেমেরও বিস্তার।
আজ না হয় তোমার প্রেমের বিস্তার।
ভাইরা, হরিনাম শুনতে সে কারো যদি বিরক্ত লাগে, কি জানি ছেলেটাকে ঘরে রেখে এলাম, জেগে যাবে নাকি, না চোর টোর ঢুকে যাবে না তো? এই হরিনাম শুনতে যার এরকম ভাব আছে, বুঝবেন তার শরীরে এখনো পাপ বর্তমান আছে। আর হরিনাম শুনতে শুনতে যে নিজেকে বিলিয়ে দিয়েছে একবার হরির কাছে, বুঝবেন তার আর পাপ নাই। কেন? বলছে হেন কৃষ্ণ নাম যদি লই বহুবার, দেহেতে না হয় তোমার প্রেমেরও বিস্তার, জানিও সে সেই দেহে অপরাধী প্রচুর।
আজ জানি আসে সেই দেখি অপরাধী প্রচুর।
যদি হরিনাম শুনতে শুনতে কারো আনন্দ না হয়, তাহলে বুঝবেন কি, জানিও সে সেই দেহে অপরাধী প্রচুর।
আজ জানিও সে দেখে অপরাধ প্রচুর।
বলছে কৃষ্ণলতা বীজ তাহে না হয় অঙ্কুর,
আজ কৃষ্ণলতা বীজ তাকে না হয় অঙ্কুর।
বলছে কৃষ্ণলতা বীজ তাহে না হয় অঙ্কুর।
ও যা কৃষ্ণ বীজ তারে না হয় অঙ্ক।
মায়েরা, হ্যাঁ আমার বাবাদেরকেও জানা রইল, মায়েদেরকে একটা জিজ্ঞেস রইল, আচ্ছা যদি কারো জ্বর আসে জিভটা কেমন লাগে? মিষ্টি মিষ্টি।
হ্যাঁ
আপনাদের বোধহয় উত্তর দিনাজপুরে সব জ্বর হলে মুখটা মিষ্টি মিষ্টি লাগে নাকি? তাহলে আমি যখন বললাম জ্বর হলে মুখটা মিষ্টি মিষ্টি লাগে, আপনার বলছেন
হ্যাঁ
মিষ্টি মিষ্টি লাগে। কি লাগে জোরে বলুন? আর বলবেন না, অন্য কথা ভাবছিলাম তাই শুনতে পাই নাই। না না, মন দিয়ে শুনতে বলেছি। কি বলছে মায়েরা, যদি জ্বর হয় জীব তেতো হয় না? তেতো জীবে একবার মিষ্টি খেলে মিষ্টি হয়, যখন বারবার মিষ্টি খাবে তেতো জীব মিষ্টি হয়ে যাবে। মহাপ্রভু বললেন যাদের হরিনাম বলতে ভালো লাগে না, শুনতে ভালো লাগে না, তারা বসবে আর কি করবে? বারবারে বলবে,
বাড়ি বাড়ি বলবে,
বারবারে বলবে, যে সুধামাখা হরিনাম বারবারে বলবে,
তোমরা বারে বারে বলিবে,
ওই সুধামাখা হরি নামে বাড়ি বাড়ি বলবে।
মধুমাখা হরিনাম বারবারে বলবে,
ও তোমরা মধুমাখা হরিনাম বারে বারে বলিবে,
যে মধুমাখা হরিনাম প্রেমানন্দে মাতবে,
আজ মধুমাখা হরি নাম,
তোমরা প্রেমানন্দে মাতবে,
মাতবে,
সুধামাখা হরি নাম,
তোমরা প্রেমানন্দে মাতবে, তোমরা প্রেমানন্দে মাতবে, তোমরা প্রেমানন্দে মাতবে, আজ বারে বারে বলিবে,
আজ দেখিতে না হয় তোমার প্রেমের
দেহেতে না হয় তোমার,
ও যা
অবিস্তার।
দেহেতে না হয় তোমার।
দেহে না হয় তোমার প্রেম রবিস্তার।
একবার জোরে বলুন রাধা রানী কি? না, যে পরিমাণ ভক্ত হয়েছে আজও তো একটু জোরে হওয়া উচিত। শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি? না না, আজ একটা সুবিধা করে দিয়েছে কিন্তু, কি বলুন তো, যত পারবেন জোরে জয় দেবেন, খিদে পেলেও অসুবিধা নেই, কারণ প্রসাদের ব্যবস্থা আছে। একবার প্রসাদ পাবেন, আনন্দ করে যাবেন। আপনার সবাই মিলে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, আপন আপন গুরুদেব কি, গরম লাগছে কি?
না, প্রমাণ হয়ে গেল যে আপনার কত ডুবে গেছে। আমি কি বলছি এদিকে নজর নাই, সবাই জয় দিচ্ছেন, তার মানে বুঝলাম যে ডুবে গেছেন। জোরে বলুন, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের নাম জানা আছে তো? জোরে বলুন, হ্যাঁ না না। আমি বীরভূমে বাস করি, যেখানে কবি রবীন্দ্রনাথ ঠাকুর আছেন তার কাছাকাছি। তো কবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু একটা সুন্দর কথা বলেছেন, একটু মন দিয়ে শুনবেন। বলছে সবচাইতে শ্রেষ্ঠ গান হচ্ছে কীর্তন গান। গানের মধ্যে শ্রেষ্ঠ গান কবি রবীন্দ্রনাথ বললেন কীর্তন গান। কেন? অন্য গানে সুর ভালো তো কথা ভালো নয়, আবার কোনো গানে কথা ভালো তো সুর ভালো নয়, কিন্তু কীর্তনে কথাও যত ভালো, কীর্তনে সুরও তত ভালো। মায়েরা, কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালাই বংশীবদন, সঙ্গে যে যাই ভাগ্নে মদন, হাটে বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। কবিতাটার নাম কি? জোরে বলুন, কবিতার নাম কি? বাচ্চারা কেউ বলতে পারবে কবিতার নাম কি? হ্যাঁ, ওরে বাবা, ঠিক আছে। এই জন্য তো চাইছিলাম যে কচি কাঁচাগুলো কেমন ডুবেছে। সব জায়গায় দেখি কচি আজকে দেখবেন এই যে বাচ্চাগুলো বসে আছে না, একটা টেস্টেই বুঝে নেবেন যেগুলো কত পাওয়ার আছে। আমি পরে বলে দেবো, আমি একটু প্রথমেই বলে দিই, কারণ যদি ঘুমিয়ে পড়ে দেখবেন আপনারা কেউ বলবেন না। এই একটা দুটো তিনটে, আর ওখানে এক দুটো, এই ছাড় ওটা, ছাড়। এই তুই রেডি হ, সব রেডি হ, বাচ্চারা রেডি হ, এই বাচ্চারা রেডি হবি। আমি একটা জিজ্ঞেস করে নিই। আচ্ছা, যখন ছেলে বিয়ে করতে যায়, মানে পাত্র বিয়ে করতে যায়, তখন পাত্রীকে একটা পিঁড়ের উপরে চাপিয়ে চোখের মধ্যে কি ঢাকা দেয়? বাচ্চারা বল, জোরে বল, একটু জোরে বল। দেখছেন কেমন পাওয়ার? আপনাদের অনেকে জানা নাই, এদের সব জানা আছে। মানে এ শুধু উত্তর দিনাজপুরে নয়, প্রতিটি জেলাতেই। এখানে তো বাচ্চাগুলো বসে বসে বললো, অন্য জায়গাতে আবার জোর করে দাঁড়িয়ে বলে পান, ওর মা চমকে যায়, তুই কি করে যাবি? এইটুকু বাচ্চা পান বলে ছুটে এসেছে। তবে এদের পাওয়ার কত আছে একটু বলে দিই তত্ত্বের মাধ্যমে। কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালাই বংশীবদন, সঙ্গে যে যাই ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। এই পর্যন্তই থাক, একটু বুঝিয়ে দিই। কুমোর পাড়ার গরুর গাড়ি 3.5 হাত দেহ, এ হলো কুমোর পাড়ার গরুর গাড়ি। ভালো করে শুনবেন, রবীন্দ্রনাথ ঠাকুর যে কবিতা লিখেছেন তার মধ্যে কত তত্ত্ব আছে একটু জেনে নিন। কুমোর পাড়ার গরুর গাড়ি 3.5 হাত এই দেহ, রক্ত মাংসে মাখা শরীর, এই দেহটি হচ্ছে কুমোর পাড়ার গরুর গাড়ি। এক বোঝাই করা কলসি হাড়ি। আমাদের কলসি কি কি বোঝাই আছে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য বোঝাই করে আমরা চলতে শুরু করেছি। গাড়ি চালাই বংশীবদন, কৃষ্ণ যিনি বাঁশি বাজায়, তিনি তিনবার বাঁশি বাজান। প্রথমে বাঁশি বাজালে রাধা রানী থাকতে পারে না, দ্বিতীয় বাঁশি বাজালে ব্রজগোপীরা থাকতে পারে না, আর তৃতীয় বাঁশি যেটা বাজাবে কালের বাঁশি, সেদিন যেদিন ডাক পড়বে ঘরে আর কেউ থাকতে পারবে। শুনবেন শুনবেন শুনবেন, ভালো করে শুনবেন, বড় তত্ত্ব আছে কথাটার মধ্যে।
পারবে না।
এইদিকে তাকাবেন মায়েরা, কি বলছে? গাড়ি চালায় বংশীবদন। কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ যতক্ষণ রথের ওপরে ছিল, রথটা ততক্ষণ গোটা ছিল, সুন্দর ছিল। কৃষ্ণ যেই না রথ থেকে নেমে গেল, রথ দাও দাও করে জ্বলে গেল। গাড়ি চালাই বংশীবদন, এই দেহের মধ্যে দেহ গাড়িতে, কুমোর পাড়ার গরুর গাড়িতে কৃষ্ণ আত্মা রূপে রয়েছে। যতক্ষণ তিনি আমাদের দেহের মধ্যে আত্মা রূপে আছে, ততক্ষণ আনন্দ করছি, কথা বলছি, খাচ্ছি, ঘুমাচ্ছি। কিন্তু যেই না আত্মা বেরিয়ে যাবে, আমাদের দেহটাকে শ্মশানে চিতাতে নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবিতার মানেটা দেখুন। তাহলে কি বললো মায়েরা? যদি কৃষ্ণ আমাদের গাড়িটা চালায়, আসতে এইদিকে মায়েরা কিছু মনে করবেন না, আমি যে গাড়িতে এসেছি আপনারা হ্যাঁ হুঁ দেবেন, সেই গাড়িটা যদি ময়লা হয়ে যায়, ধুলো লেগে যায়, কে পরিষ্কার করবে? আমি না আমার ড্রাইভার? জোরে বলুন, কে পরিষ্কার করবে বাবা? ড্রাইভার। আচ্ছা, আমি যে সিটটাতে বসি সেই সিটটা প্রত্যেকদিন পরিষ্কার করে দেয় আমি চাপবার আগে, তিনি আমি না ড্রাইভার? জোরে বলুন। কিছুক্ষণ আগে উঠে গেল, দেখতে পেলেন না? ও বিশ্রাম নেবে ড্রাইভার। আচ্ছা, আবার লক্ষ্য করুন, গাড়িটা যদি ময়লা হয় তাহলে ধুয়ে মুছে পরিষ্কার করে কে? ড্রাইভার। আচ্ছা, কৃষ্ণ রথে সারথি ছিল আর অর্জুন রথের ওপরে, জোরে বলুন, বসেছিল। বলুন হ্যাঁ না না? আচ্ছা আচ্ছা, রথ যদি ময়লা হতো, ধুলো হতো, তাহলে অর্জুন পরিষ্কার করতো না কৃষ্ণ পরিষ্কার করতো? জোরে বলুন। অর্জুন একবারে না, অর্জুন তো বসে থাকতো, কৃষ্ণ দিব্যি রথ পরিষ্কার করতো। আচ্ছা বলুন, আর যে সিটে অর্জুন বসবে সেই সিটটা পর্যন্ত সুন্দর করে রাখতো। ঘোড়া যদি স্নান করাতে হতো তাও কিন্তু কৃষ্ণ করাতো। কেন? কৃষ্ণ নিজের মুখে বলেছেন, যে করে আমার আস আমি করি তার সর্বনাশ, তবে সে যদি না ছাড়ে আমার পাশ, শেষে হই আমি তার দাস অনুদাস। অর্জুন এমন সখ্যতা লাভ করেছিল, এমন বন্ধুত্ব করেছিল যে কৃষ্ণ তাকে ছেড়ে যেতে পারল না। কৃষ্ণ তার রথের সারথি হয়ে গেল। তাকাবেন তাকাবেন তাকাবেন, কৃষ্ণ রথের সারথি হয়ে গেল। এখন প্রশ্ন হবে, এখানে যদি কৃষ্ণ থাকে আমাদের এত কষ্ট কেন? কষ্টটা কারণ কি? আমাদের সঙ্গে যে যায় ভাগ্নে মদন। ভাগ্নে মদন মানে কি মায়েরা? গাড়ি চালাই বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন কাম।
কাম, কামনা, বাসনা, এগুলো হলো কি? কি মায়েরা? কামদেব মদন, এ হচ্ছে ভাগ্নে মদন। আর কি কি বললাম? হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পারে। মায়েরা, সোমবার হাট বসলো না, মঙ্গলবার হাট বসলো না, বুধবার হাট বসলো না, বৃহস্পতিবার হাট বসলো না, শুক্রবার হাট বসলো কেন? আমাদের জীবনে চারটা স্টেজ, একটা হচ্ছে কৈশোর, শৈশব, কৈশোর, যৌবন, আর একটা হচ্ছে বৃদ্ধ। সোমবার হলো শৈশব, মঙ্গলবার হলো কৈশোর, আর বুধবার হলো যৌবন, আরে বৃহস্পতিবার হলো বার্ধক্য, আর শুক্রবার বকশীগঞ্জের পদ্মাপার, মানে শ্মশান ঘাট। নিতাই গৌর হরি। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর শিক্ষা দিয়েছে দেখুন, সবাই তাকান। ওটা হলো শ্মশান ঘাট। শ্মশান মানে কি? সব শয়ন স্থান, যেখানে যেখানে মৃতদেহকে রাখা হয়। আপনি যতই গাড়ি করুন, বাড়ি করুন, টাকা করুন, পয়সা করুন, আপনি সোনার ছপ্পর খাট করুন, শেষ জায়গা তোমার শ্মশানের চিতা, এছাড়া কোনো পথ নাই। ওটা তোমার আসল বিছানা, ওটাকে মনে রাখতে হবে। এইদিকে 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 মায়েরা, তাহলে যে জায়গায় ছিলাম একটু মন দিয়ে শুনবেন, সবাই মন দিয়ে শুনবেন। এই ঘটনাটি খুব সুন্দর এবং এই তত্ত্বের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আজকে গৌরচন্দ্রিকা শেষ করবার আগে সবাই মিলে আমরা হাততালি দিয়ে একটু গাইব একসঙ্গে। কি গাইব একসঙ্গে? প্রেমানন্দে মেতে হরি বলো আজকে জায়গাতে হরিনামের বন্যা যে এলো,
হরি বল। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
এই যে এমন বন্যা দেখি নাই শুকনাতে তলাই, ডুবলো দেশের নর নারী জাতির বিচার নাই।
এমন বন্যা দেখি নয় শুকনো তলায়, ডুবিল দেশে নর নারী যাতে বিচার এমন।
মায়েরা, এই হরিনামের বন্যাতে, বৃষ্টিতে প্রচন্ড বন্যা হয়, তখন অনেক কিছু ভেসে যায়, কিন্তু হরিনামের বন্যাতে আপনারা ভেসে এসছেন। তাই পদকর্তা কি বলছেন? এমন বন্যা দেখি নাই শুকনোতে তলাই, ডুবলো দেশের নর নারী জাতির বিচার নাই।
এই এমন বন্যা দেখি নাই শুকনোতে তলায়, ডুবলো দেশে নর নারী জাতের বিচার নাই।
বন্যা দেখি ও মা, ও মা, শুধু কি হিন্দু ছেলে ডুবেছিল তা নয়, একটা মুসলমানের ছেলে ডুবেছিল কে?
দেখো হরিদাস,
ও দেখো হরিদাস, দেখো হরিদাস, দেখো হরিদাস, কাজীর ছেলে সেও বুঝি ডুবলো ভাই।
দেখো হরিদাস, দেখো হরিদাস, দেখো হরিদাস, কাজী ছেলে সে বুঝি ডুবল না।
আহা আহা হরিদাস, আহা হরিদাস কাজীর। প্রেমানন্দে মেতে হরি বলো,
হরে নামে বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বল, হরে নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো,
ও প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামে নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
আজকে মহাপ্রভু কি করছেন? কালীদহ কালীদহ বলে,
আজ কালী দহ কালী দহ বলে,
কালী দহ দহ বলে,
আজ কালী দহ কালী দহ বলে,
আমার গোড়া ঘন ডাকে রে,
ডাকে রে।
আজ কালী
কালী দহ কালী দহ বলে,
দহ গোড়া
গোরা ঘন ডাকে। চলে যাই চলে যাই।
কি জানি কোন ভাবের উদয়, চলে যাই চলে যাই।
কি জানি কোন ভাবের উদয়, চলে যায় চলে যায়।
কি জানি কোন ভাবের উদয়।